আজকে ভাইফোঁটায় আমার ঠাকুরদা ভাইদের সবাইকে ভাইফোঁটা দিলাম। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই ভালো আছো তো? সকাল সকাল উঠে আজকে লেবুর কাঁটা, বেলের কাঁটা, কুলের কাঁটা এই সমস্ত জোগাড় করছিলাম, কারণ ভাইদেরকে ফোঁটা দিতে হবে। আর তারপর চলে গেছিলাম গঙ্গায় স্নান করতে। আমরা প্রায় প্রত্যেকবারই ভাইফোঁটায় গঙ্গায় স্নান করতে আসি, কারণ গঙ্গায় স্নান করার একটা মজাই আলাদা। তারপর বাড়ি এসে আমরা ভাইফোঁটার জন্য রেডি হয়ে গেলাম। শুধু আমি না, আমার সাথে আমার ভাইয়েরা সবাই রেডি হয়ে গেছে। এবছর আমরা সব ভাই বোন একসাথে আছি, কিন্তু আমার দাদা আসতে পারেনি। তো আমরা সমস্ত কিছু রেডি করছিলাম। আর এই যে দেখো আমার তিন ভাই, আর এই যে আমার ঠাকুরদা, একদম নায়কের মতো লাগছে না? আমার ভাইদেরকে তো ফোঁটা দেবই, কিন্তু প্রথমে আমার ঠাকুরদাকে দিয়ে শুরু করলাম। আর এই যে আমার ঠাকুমা শঙ্খ বাজাচ্ছে। তোমরা কে কে আজকে ভাই ফোঁটা পালন করেছো কমেন্টে জানিও। ঠাকুরদাকে মিষ্টি খাওয়ালাম আর সাথে প্রণামও করে নিলাম। এবার এক এক করে আমার ভাইদেরকে ফোঁটা দেবো। আর তোমাদেরকে তো বলাই হয়নি, ভাইদেরকে ফোঁটা দেওয়ার জন্য আমি চলে এসেছি পাটুলি আমার কাকা বাড়িতে। দেখেছো আমার ভাই আমাকে কেমন প্রণাম করছে? ভাই ফোঁটায় আমার ভাইদের জন্য আমি স্কুল ব্যাগ নিয়ে এসেছি, কারণ দুর্গাপুজোয় তো জামা কাপড় দিয়েছিলাম, তাই ভাবলাম একটু অন্য কিছু দেওয়া যাক। আর এই যে আমার ছোট্ট ছোট্ট দুটো ভাই। তো এই ছিল আমাদের ভাইফোঁটা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।